আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি মেনে উদযাপিত হচ্ছে বড়দিন, করোনা থেকে মুক্তি পেতে প্রার্থনা। ভরা মৌসুমেও চালের বাজার চড়া, কেজিতে বেড়েছে আরও 2 টাকা, সবজি মাছে স্বস্তি। বিশ্বজুড়ে করোনায় মৃত্যু 17,48,000, আক্রান্ত 8 কোটির কাছাকাছি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। শুভ বড়দিন। আমন্ত্রণ দুপুর 2টা 12টার একুশের সংবাদে, সাথে আছি আমি এম এ জি ওসমানী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। মহামারী করোনা থেকে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানানোর মধ্য দিয়ে পালন করা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন। করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে এবার সীমিত পরিসরে উদযাপন করা হচ্ছে বড়দিন। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস, ঐশ্বরিক ইচ্ছায় অরাজকতা, অন্ধকার ও কুসংস্কার থেকে মানবজাতিকে মুক্তি দিতেই যিশুর আবির্ভাব। তিনি ঈশ্বরের প্রিয় পুত্র। সময়টা 2020 বছর আগে, জেরুজালেমের বেথলেহেম শহরের এক গোয়ালঘর, যেখানে কুমারীমা মেরির কোল আলো করে পৃথিবীতে আসেন যিশু। জন্মক্ষণে পূর্ণ আলোর ছটায় উদ্ভাসিত হয় চারদিক। পাপের শৃঙ্খলে আবদ্ধ মানুষকে যিশু শুনিয়েছেন মুক্তির বাণী। ঘৃণা নয়, সবাইকে ভালোবাসার কথা বলেছেন তিনি। শিখিয়েছেন ক্ষমার উদারতা। যিশু সুস্থ করে তোলেন অসুস্থকে, অন্ধকে দেন চোখের আলো। ধর্মান্ধতা ও পাপ থেকে মুক্তি দিতে শোনান ঈশ্বরের বাণী। বলেন, ঈশ্বরকে স্মরণ করো।
বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছেন। এবং তিনি আমাদেরকে বলেছেন যাতে আমরা এই কাজগুলো করি। যদিও আমরা যিশুর মতো অলৌকিক শক্তি আমাদের নেই, তবু আমাদের সেবার মধ্য দিয়ে আমরা তো চিকিৎসার মধ্য দিয়ে অন্ধকে দৃষ্টি দিতে পারি, ক্ষুধার্তকে খাবার দিতে পারি।
যিশুর বাণী ছড়িয়ে পড়ে চারিদিকে। ক্ষুব্ধ হয়ে ওঠেন তৎকালীন ধর্মীয় ও সমাজ নেতারা। অস্তিত্ব রক্ষায় বন্দী করা হয় যিশুকে। জনসম্মুখে নির্যাতন করে নির্মমভাবে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয় মানব মুক্তির দূতকে।
হৃদয়কে সুন্দর করা, পরিষ্কার করা, পবিত্র হওয়া, আর বাহ্যিকতা এত গুরুত্বপূর্ণ নয়। তার সুন্দর সুন্দর শিক্ষা ধর্মীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে চলে যায়, প্রতিষ্ঠিত ধর্মের বিরুদ্ধে চলে যায়, তাই তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়।
মৃত্যুর ৩ দিন পর আবার নবজীবন, অর্থাৎ পুনরুত্থান ঘটে যিশুর। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
ভরা মৌসুমেও চালের বাজার চড়া। এক সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের চালের দাম কেজিতে আরো 2 টাকা বেড়েছে। কমেছে মাছের দাম। গেল সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে সবজি। মিনারা দিবা রিপোর্ট।
চালের দাম কোনোভাবেই কমছে না। নাজিরশাইল কেজিতে 2 থেকে 3 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 64 থেকে 65 টাকা, মিনিকেট 62 থেকে 63 টাকা, পাইজাম 48 টাকা আর মোটা চালের কেজি 50 থেকে 51 টাকা। বিক্রেতাদের দাবি, চালের সরবরাহ কম।
ধানের দাম বেশি, 1200-1300 টাকা মন ধান। এই কারণে ওই চাল করার পরে পর্তাটা অনেক বাড়তি পড়ে যায়। এবং বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আছে, চাউল মানে সংকট, চাউল সংকট সোজা হিসাব।
গেল সপ্তাহের বাড়তি দামে বিক্রি হচ্ছে সব রকম ভোজ্য তেল। এছাড়া চিনি, ডাল সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই।
খোলা সয়াবিন লিটার 100 টাকা, বোতলজাত সয়াবিন লিটার 112 টাকা, 15 টাকা। তারপরে আপনার মসুর ডালের দাম আসলে 65, ইন্ডিয়া মসুর এখন 70 টাকা বেচতেছি, 5 টাকা বাড়ছে।
সরবরাহ বেড়েছে মলা, ঢেলা, পুঁটি, ফলি, পাবদা, পাইসা, বেলে, আইড়, শিং, মাগুর, শোল, টাকি, রূপচাঁদা, ইলিশ সহ অন্যান্য সব মাছ। দাম ক্রেতার নাগালে। বিক্রেতারাও বলছেন মাছের দাম গেল সপ্তাহের চেয়ে কম।
মাছের সিজন, মাছের দাম কম। দ্বিতীয়ত কাস্টমার আসে না, বাজার হয়, এইভাবে মাছের দাম কম।
কমেছে বেশিরভাগ সবজির দাম। বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে টমেটো, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পেঁয়াজ পাতা। সরবরাহ বেশি থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
কাঁচামালের আমদানি যত বেশি হবে তত দাম কম হবে। আমদানি কম হবে 20 টাকার মাল 30, আর এখন আমদানি বেশি, সব মালে আমদানি প্রচুর, আরও আমদানি হবে।
গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
কবে খুলছে পদ্মা সেতু? সাধারণ মানুষ থেকে বিশেষজ্ঞ সবার মনেই দোলা দিচ্ছে এই প্রশ্ন। এ বিষয়ে একুশে টেলিভিশনের সাথে কথা বলেছেন পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের আন্তর্জাতিক পরামর্শক বিশেষজ্ঞ প্যানেলের প্রধান এম শামীম জেড বসুনিয়া। তিনি জানান, এমন একটি বড় প্রকৌশল প্রকল্পের দিনক্ষণ নির্দিষ্ট করে বলা কঠিন, তবে কাজের চলমান গতি ঠিক থাকলে আগামী জুনেই শেষ হবে নির্মাণযোগ্য। সেতু উদ্বোধনের সেই মহেন্দ্রক্ষণের ধারণা দিতে রিপোর্টে আরো জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
বহুল আলোচিত পদ্মা সেতুর ভৌত অবকাঠামো দাঁড়িয়ে আছে সগৌরবে। এই অবয়ব জানান দিচ্ছে আর বেশি দিন অপেক্ষায় থাকতে হবে না, শীঘ্রই যানবাহন ও রেল চলবে এই সেতু দিয়ে।
এটি একটি প্রকৌশলগত কাজ, তড়িঘড়ি কিংবা হিসেব কষে দিনক্ষণে ছকে ফেলা যাবে না একে। প্রকৌশলীরা বলছেন, অবকাঠামো নির্মাণের প্রধান চ্যালেঞ্জ অতিক্রম করা গেছে, এখন চলছে আনুষঙ্গিক কাজ। দ্বিতল সেতুর লোয়ার কর্ডে বসছে রেলওয়ে স্ল্যাব, বসেছে 2/3, আর আপার কর্ডে বসানো হচ্ছে রোডওয়ে স্ল্যাব। 41টি স্প্যানের মধ্যে বসেছে 18টিতে, বাকি আছে 23টি। 2 মিটার চওড়া, 22 মিটার লম্বা, 80 টনের স্ল্যাব দিয়ে একটি স্প্যান পূরণের সময় প্রয়োজন 1 মাস। সে হিসেবে 23টি স্প্যানে 23 মাস। বর্তমান জনবল দ্বিগুণ করলে 11 মাসে শেষ করা সম্ভব।
অর্থাৎ 75 ফিটের কাছাকাছি। তো এগুলা বাঁশ ছাড়া আনা যাবে না, ক্রেন ছাড়া উঠানো যাবে না, ক্রেন নেওয়ার পরে আস্তে আস্তে নিতে হবে। প্রায় 23টা স্প্যানে বাকি আছে, তাতে আমাদের প্রায় এক মাস করে যদি লাগে, এক মাস করে লাগছে, সেখানে 23 মাস লাগে। দুটা গ্রুপে করাতে তাহলে 11.5 মাস লাগে আমাদের খালি রোডের স্ল্যাব শেষ করতে। এর আগে রেলওয়েটা হয়ে যাবে। দুইটা গ্রুপ যদি আনতে পারে তাহলে 5 মাস 6 মাসে পারে। তারা কথা দিয়েছে, তারা আনবে।
এরই মধ্যে জনবল ও শিফট বাড়ানো হয়েছে। চলতি বছরের শেষে আরও কর্মী যুক্ত হচ্ছে নির্মাণযজ্ঞে।
নেক্সট 16ই ডিসেম্বরে যদি এটা হতে পারে তাহলে will be very glad. আর যদি না হয়, না হওয়ার চান্স বেশি, হওয়ার চান্স যে একেবারে জিরো তা না, যেটা 7ই মার্চ হতে পারে। 7ই মার্চ একটা সাংঘাতিক রকম দিবস সেই দিন। তারপরেও যদি না হয় তাহলে আমি 26শে মার্চ সেদিন হলে আমি খুশি হব। এখন আমার মনে হয় না যে এটা মে জুন মাসের পেছনে যাবে।
শুধু স্ল্যাব বসানো নয়, এর সাথে আছে রেলিং বসানো, ওয়ারিং কোর্স নির্মাণ, শেষ করতে হবে বিটুমিন অথবা কনক্রিটের ঢালাই। সব কাজ শেষ করে বসবে signalling system, road light, gas pipeline, উচ্চ ক্ষমতার বিদ্যুৎ line, fibre optic, telephone cable line.
ওটাও 3.5 কিলোমিটার, ওখানেও গার্ডার বসাতে হচ্ছে, রোডের স্ল্যাব হবে, রেলিং হবে, সব হবে। অলরেডি জাজিরা সাইডে প্রায় অলমোস্ট কমপ্লিট, কিন্তু এই পাশে মাওয়া সাইডে কিন্তু এখন পর্যন্ত আমরা গার্ডেন উঠাইনি।
শুরুতে প্রকল্পে ৪,২০০ দেশি এবং ৯৮০ জন বিদেশি কর্মী কাজ করত। করোনা সংক্রমণ দেখা দেওয়ার পর কাজ করছে ৩,০০০ বাংলাদেশি এবং ৭০০ চীনের নাগরিক। চলতি মাসের শেষের দিকে একটি এবং জানুয়ারিতে আরও একটি গ্রুপ কাজে যোগ দিলে গতি ফিরবে প্রকল্পের কাজে। জুনের আগে যে কোনো সময় চালু হচ্ছে এই সেতু। ঠিকাদারও সময় চেয়েছে সে পর্যন্তই। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
সিরাজগঞ্জের শাহজাদপুরের ব্রি আঙ্গুরাতে মানসিক প্রতিবন্ধী এক নারীকে জবাই করে হত্যা করা হচ্ছে। পুলিশ ও স্থানীয়রা জানান, রাতে কে বা কারা জবাই করে হত্যার পর নার্গু খাতুনের মৃতদেহ বাড়ির পাশে ফেলে রেখে যায়। ভোরে পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। ধারণা করা হচ্ছে পরিকল্পিতভাবে ওই নারীকে হত্যা করা হয়েছে।
শেষ করছি দুপুর ১২টার একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। স্বাস্থ্যবিধি মেনে উদযাপিত হচ্ছে বড়দিন, করোনা থেকে মুক্তি পেতে প্রার্থনা। ভরা মৌসুমেও চালের বাজার চড়া, কেজিতে বেড়েছে আরো 2 টাকা, সবজি মাছে স্বস্তি। বিশ্বজুড়ে করোনায় মৃত্যু 17,48,000, আক্রান্ত 8 কোটির কাছাকাছি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।